আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে আমার একটা অ্যাডের আপনার রেজাল্ট দেখাবো আর কি। তো আমার এই অ্যাড থেকে আমার ওয়েবসাইটে অর্ডার আসছে আপনার বাইশটা, ঠিক আছে? আর আমার এই এই অ্যাড থেকে আমার ওয়েবসাইটে অর্ডার আসছে বাইশটা, বুঝতে পারছেন? আর তো যদি আপনি, আমি ফার্স্টে আগে হিসাব করব আমার ওয়েবসাইটে, আমার হোয়াটসঅ্যাপে অর্ডার আছে আর কি ষাটটা, সেইটার আমি ভ্যালু জানি, বাট সেটা আমি আপনাদেরকে লাইভ কোনো প্রুফ আমি দেখাতে পারবো না, কারণ সেটা আমার ক্লায়েন্টের হোয়াটসঅ্যাপ আর কি। তো দেখেন, আমি যদি অর্ডার চিন্তা করি, আমার অর্ডার আসছে কয়টা? বাইশটা। তো আমি এখান থেকে আপনার লাস্ট আর কি হলো চব্বিশটা অর্ডার নিলাম, কারণ আমার অর্গানিকভাবেও আমার কিছু সেল আসছে আমার ফেসবুকের আর কি পেজ থেকে আর কি। যাই হোক, আমি যদি আপনার অল অর্ডারসে যাই, অল অর্ডারসে যাই তাহলে কি আসে আমার দেখি, আইটেমস পার পেজ দিলাম বিশ, নিয়ে এটা অ্যাপ্লাই দিয়ে দিলাম, দাঁড়া সরি আর কি হলো এখানে আইটেম পার পেজ দিব আর কি হলো চব্বিশটা দিব আর কি। আরও দুইটা অর্ডার আসছে আমার ফেসবুকের অর্গানিকভাবে, আপনারা ডেট দেখলেই আর কি বুঝতে পারবেন আর কি। এখন যদি হিসাব করেন দেখেন আমার এই অর্ডারের দাম কত, চব্বিশশো সাতষট্টি, মানে এই দুইটা মিলে ধরলাম আর কি হলো চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, দুই আট হাজার, আট একে নয়, নয় একে দশ। আমি এইখানে কিন্তু এই যেটা আছে পাঁচশো, এটা কিন্তু ধরি নাই, নয় একে দশ, এগারো বারো তেরো, তেরো আর দুয়ে পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, উনিশ আর দুই একুশ, একুশ আর দুয়ে তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, আঠাশ আর আপনার এখানে আর কি এলো, আপনার এইখানে আর কি হলো কত, এক, উনত্রিশ, ঠিক আছে, উনত্রিশ ধরলাম, উনত্রিশ হাজার আর কি পাঁচশো টাকা ধরলাম, সার্চ দিলাম। তারপরে আমি এখন আমার এই পেজে আমি এখন সেল দেখবো আর কি। আচ্ছা, এখন যদি এখন দেখেন আমার এখানে কি কি আছে দেখেন, আমার এইখানে এই ভাই অর্ডার করতে কয়টা দেখছেন, এই ভাই আমার অর্ডার করতে নয় হাজার একশো একচল্লিশ টাকা। তার মানে কি এটা কিন্তু একদম রিয়েল অর্ডার ভাই, আপনারা কাইন্ডলি ভালো করে অ্যাড্রেসগুলো আর কি হলো দেখবেন আর কি, বুঝতে পারছেন? নয় হাজার আপনার একশো, এখানে ধরলাম আমি আর কি নয় হাজার টাকা, তাহলে কত হলো আমার আর কি উনত্রিশ আর নয় কত হলো, এই সরি উনত্রিশ আর নয় হলো আটত্রিশ, আটত্রিশ আর আপনার এইখানে আছে কয়টা, এখানে আছে আপনার আর কি হলো দুই হাজার, আটত্রিশ আর দুই চল্লিশ হাজার আর কি হলো পাঁচশো টাকা ধরলাম। তারপর এটা গেল, তারপর এটা আমার কালকে রাতের অর্ডার, এটা কত, এটার আমার অর্ডার কত, এটার আমার অর্ডার কি আটশো উনসত্তর টাকা, তার মানে কি চল্লিশ আর একে একচল্লিশ। আমার হোয়াটসঅ্যাপে অর্ডার আছে আপনার ছয়টা, সব মিলে ছয়টা, ছয়টার অর্ডার ভ্যালু আপনার আর কি ছাব্বিশশো টাকা করে, একজনই আমার একজনই আমার অর্ডার করছে আপনার আর কি হলো চার হাজার টাকা, আর বাদ বাকি জন আমার অন এভারেজ আমার এখানে ছয়টা অর্ডার ভ্যালু আসছে আপনার চোদ্দ হাজার টাকা। আমার অলমোস্ট অলমোস্ট আমার এই যে একদম লাইভ সহ আপনাদেরকে আর কি দেখাই দিলাম যে আমার কয়টা অর্ডার আসছে আর কি। তো টোটাল আমার প্রায় চুয়ান্ন হাজার টাকার আমার সেল আসছে এই একটা অ্যাড থেকে, মানে মাত্র তেরো পয়েন্ট পঁচানব্বই ডলারে আমার সেল আসছে চুয়ান্ন হাজার টাকা। It's not a joke. এটা হয়েছে শুধুমাত্র আমি সেই ছোট থেকে এই পেজটারে, মানে এই পেজটার যখন লাইক ছিল আপনার, এই পেজটার লাইক ছিল আপনার খুবই কম, তখন থেকে আমি কোনো ফেক লাইক ইউজ করি নাই, আমি অর্গানিকভাবে এই পেজটাতে আর কি আগায় গেছি। ঠিক তখন থেকে আমার এইভাবে সেল আসতেছে আর কি। এই জন্যই আমার আলহামদুলিল্লাহ এই, এই পেজ থেকে আমার সবচাইতে বেশি সেল হয়। আমার ইভেন বিশ্বাস করেন আমার ফেসবুক ফেসবুকের চাইতে আমার হোয়াটসঅ্যাপে প্রচুর নক আসে, মানে কাস্টমার যারা আছে মেয়েরা, তারা তো এনকোয়ারি করে, বুঝছেন, এনকোয়ারি করার জন্য আমার হোয়াটসঅ্যাপে প্রচুর আসে নক, সবাই এই হোয়াটসঅ্যাপে আর কি নক দেয় আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।